10 বছরে কি করেছে কেন্দ্র, রিপোর্ট দিক বিজেপি। বাংলায় হারার পর 10 পয়সাও দেয়নি কেন্দ্র। বিজেপিকে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। শ্বেতপত্র প্রকাশের ক্ষমতা নেই, গ্যারান্টি দিচ্ছে বিজেপির কাছে ইডি সিবিআই এজেন্সি রয়েছে। এবারে 7 দফায় ভোট করেও গোহারা হারবে বিজেপি, চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
কোভিডের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আমাদের 7-8 দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায় ভোট হয় কর্ণাটকায়, বাংলায় 7 দফায় ভোট। আপনি আগের বার 8 দফা করেও গোহারা হেরেছেন, এবার 7 দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। 7 দফা 8 দফায় বাংলার প্রতি এই বৈমাতৃ সুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় mamata banerjee র হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট। প্রধানমন্ত্রী বলেছে বাড়ির জন্য রাজ্য সরকারকে আমার কেন্দ্রের সরকার 45,000 কোটি টাকা দিয়েছে। আমি শুনে বললাম, বাহ, প্রধানমন্ত্রী দেশের সেও এইভাবে মিথ্যে কথা বলতে পারে আমার জানা ছিল। আমি খালি একটা চ্যালেঞ্জ করেছি বিজেপিকে। কি চ্যালেঞ্জ করেছি? যে আপনারা 2021-এ বিধানসভায় বাংলায় হেরে যাওয়ার পরে, মুখ থুবড়ে পড়ার পরে 2021 থেকে 2024 অব্দি, 2017 থেকে 18 থেকে যে সমীক্ষাগুলো হয়েছিল আবাস প্লাসে, আপনারা যদি দেখাতে পারেন শ্বেতপত্র প্রকাশ করে যে কেন্দ্র সরকার বাংলার মানুষের বাড়ির জন্য 10 পয়সা প্রকাশ করেছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখব। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে 2021-এ হারার পরে আপনি যদি দেখাতে পারেন যে এই দুটো অর্থবর্ষে।
আপনি 100 দিনের জন্য 10 টাকা কেন্দ্র থেকে পাঠিয়েছেন বাংলায়, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না। আজকে প্রায় 6 দিন হয়ে গেল, 14 তারিখ বলেছি, 14 থেকে 15, 15 থেকে 16, 16 থেকে 17, 17 থেকে 18, 18 থেকে 19, 19 থেকে 20, প্রায় 150 ঘন্টা কোন বিজেপি নেতা, ছোট বড় মাঝারি সেজো মেজো, কারোর ক্ষমতা হয়নি শ্বেতপত্র প্রকাশ করা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.